একমাত্র ক্রিসেন্ট হাসপাতাল ছাড়া আমাদেরকে আর কেউ আশ্রয় দেয়নি। ক্রিসেন্ট হাসপাতাল ছাড়া আমাদেরকে কেউ আশ্রয় দেয়নি। পরবর্তীতে আমরা যার যার মতো, আমি জানতাম না যে আমার বন্ধু মারা গেছে। আমরা স্বাভাবিকভাবেই ভেবেছি যে গুলি খেয়েছে, হয়তো বা ঠিক হয়ে যাবে। আমরা বন্ধুকে ধরতে যেতে পারি নাই। পরবর্তীতে বাসায় আসার পরে দেখি আমার বন্ধু মৃত, আমার বন্ধু আর বেঁচে নাই। তার স্বপ্ন ছিল একটা IT company করবে, তার স্বপ্ন ছিল অনেক বড় হবে, কিন্তু তা আর সম্ভব হয়নি। বুক ঝাঁঝরা করে দিয়েছে। এবং এরকম হাজার হাজার মুগ্ধ আমাদের মাঝে আর নাই। আমাদের মাঝে এই নৃশংস খুনিরা হত্যা করেছে। আমরা ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে, আমরা ফ্যাসিবাদীদের বিরুদ্ধে, আমরা নির্ধারিত কোনো সরকার, নির্ধারিত কোনো প্রশাসনের বিরুদ্ধে না। ছাত্র সমাজ, আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বলি, আমরা ফ্যাসিবাদীদের বিরুদ্ধে। আমরা কি রাজি আছি সবাই? আমরা যে কোনো অন্যায়, যে কোনো ফ্যাসিবাদীর বিরুদ্ধে এখন থেকে রুখে দাঁড়াবো। সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন। এবং আরেকটা কথা, খুনিরা, ফ্যাসিবাদীরা এখন সবচেয়ে বড় আমাদের যে বিজয়, এই বিজয়কে কলঙ্কিত করার জন্য বিভিন্ন মন্দির, বিভিন্ন গির্জা, বিভিন্ন সাম্প্রদায়িক যে আস্তানাগুলো, ওইগুলোতে হামলা করবে। আমরা কি একসাথে ওগুলো রক্ষা করব? আমরা কি একসাথে সবগুলো রক্ষা করব? আমরা কোনো অন্যায় হতে দিব না। আমরা এইসব ধর্মীয় স্থাপনা রক্ষা করব। আমরা আমাদের বিজয়কে কলঙ্কিত করতে দিব না। সবাইকে ধন্যবাদ। সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন এবং সবাই সকল শহীদদের জন্য দোয়া করবেন। এক মীর মুগ্ধ না, সারা বাংলাদেশে হাজার হাজার যে মৃত শহীদ ভাইয়েরা আছে, সকলের জন্য আমরা দোয়া করব।